নমস্কার, আমি doctor Mihika Bala, oral and maxillofacial surgeon, Kolkata থেকে। আজকে আমি চুল পড়া কমানো এবং চুলের ঘনত্ব বাড়ানোর কিছু ট্রিটমেন্ট অপশন নিয়ে কথা বলবো। মাথার চুল অনেক কন্ডিশনের জন্যই পাতলা হয় এবং ঝরতে আরম্ভ করে। এর মধ্যে কিছু কমন কন্ডিশন হচ্ছে অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া, মানে প্যাটার্ন হেয়ার লস, যেটা সাধারণত ছেলেদের দেখা যায়, অ্যালোপেশিয়া এরিয়াটা, যেটা একটা অটো ইমিউন কন্ডিশন হয়, এবং টেলোজেন এফ্লুভিয়াম, মানে যখন শরীরে কোনো কঠিন অসুখ হওয়ার পরে অত্যাধিক চুল ঝরে। এই কন্ডিশনগুলো ছাড়াও বাজে লাইফস্টাইল, হরমোনাল ইমব্যালেন্স অথবা নিউট্রিশনের কমতির জন্য অত্যাধিক চুল ঝরতে পারে। অনেক সময় শুধু ওষুধের মাধ্যমে এই চুল ঝরাটা কমানো যায় না। এরম ক্ষেত্রে কিছু নন সার্জিক্যাল, মানে সার্জারি ছাড়া ট্রিটমেন্ট অপশনও আছে, যেগুলো অনেকটাই সাহায্য করে। এই পদ্ধতিগুলোর মধ্যে থেকে সবথেকে কমন দুটো পদ্ধতি হচ্ছে পিআরপি এবং জিএফসি। পিআরপি মানে প্লেটলেট রিচ প্লাজমা এবং জিএফসি মানে গ্রোথ ফ্যাক্টর কনসেন্ট্রেট। এই দুটো পদ্ধতিতেই পেশেন্টের নিজের রক্তকে প্রসেস করে প্লাজমা তৈরি করা হয়। এই প্লাজমাতে অনেক কনসেন্ট্রেটেড ফর্মে প্লেটলেটস থাকে। এই প্লেটলেটসের মধ্যে নানান প্রোটিনস থাকে, যেমন কি গ্রোথ ফ্যাক্টরস। যখন এই পিআরপিকে অনেক সূক্ষ্ম ইনজেকশনের মাধ্যমে স্ক্যাল্পে ইনজেক্ট করা হয়, তখন এই পিআরপি হেয়ার ফলিকলসগুলোকে স্টিমুলেট করে। এই ফলে দুটো জিনিস হয়। প্রথম, অপুষ্টিকর চুলগুলো তাড়াতাড়ি ঝরে যায় এবং দ্বিতীয়ত, নতুন চুল তাড়াতাড়ি গজায়। এই নতুন চুলগুলো অনেকটাই মোটা হয়, যার ফলে চুলের ঘনত্বটাও অনেকটাই ফিরে পাওয়া যায়। জিএফসি মানে গ্রোথ ফ্যাক্টর কনসেন্ট্রেট যদিও পিআরপির মতনই বানানো হয়, কিন্তু এর মধ্যে গ্রোথ ফ্যাক্টরের পরিমাণ আরও বেশি থাকে আর এই গ্রোথ ফ্যাক্টরগুলো আরও বেশি পোটেন্ট হয়, যার ফলে জিএফসি হেয়ার ফলিকলগুলোকে আরও ভালো মতন বুস্ট করতে পারে এবং চুলের কোয়ালিটি আর চুলের ঘনত্ব আরও বেশিভাবে ইমপ্রুভ করতে পারে। তৃতীয় অপশন হচ্ছে মিজো ককটেল দিয়ে মিজোথেরাপি। মিজো ককটেল হচ্ছে একটা মিশ্রণ যার মধ্যে চুলের জন্য এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড, ভিটামিন এবং মিনারেল থাকে। এই মিশ্রণটা মাইক্রো নিডলিংয়ের মাধ্যমে অথবা সূক্ষ্ম ইনজেকশনের মাধ্যমে স্ক্যাল্পে দেওয়া হয়। এই ট্রিটমেন্ট চুলের পুষ্টিকে বাড়াতে সাহায্য করে। এছাড়া আজকালকার দিনে সবথেকে অ্যাডভান্স ট্রিটমেন্ট অপশন হচ্ছে এক্সোসোম ট্রিটমেন্ট। এক্সোসোম হচ্ছে শরীরের দুটো কোষের মধ্যে সিগন্যালিং মলিকিউল, যার ফলে এটা কোনোই সেলকে ভেতর থেকেই স্টিমুলেট করতে সাহায্য করে।
চুলের ক্ষেত্রেও এক্সোসোম হেয়ার ফলিকলের কোষের ভেতরে গিয়ে হেয়ার ফলিকলকে স্টিমুলেট করে, যার জন্য চুলের ঘনত্বটা অনেক তাড়াতাড়ি ফিরে পাওয়া যায়। এটাও স্ক্যাল্পে মাইক্রোনিডলিংয়ের মাধ্যমে দেওয়া হয়। তবে এক্সোসোম আর মিজো ককটেল দিয়ে মিজোথেরাপি দুটোই পিআরপি এবং জিএফসি থেকে আলাদা। এক্সোসোম এবং মিজো ককটেল দুটোতেই কিন্তু পেশেন্টের রক্ত টানার দরকার পড়ে না। তাই যেই পেশেন্টদের রক্তের কোনো রকমের নিউট্রিশনের কমতি আছে বা প্লেটলেটের কোয়ালিটি ঠিক নেই, সেই সব পেশেন্টের ক্ষেত্রে মিজো ককটেল অথবা এক্সোসোম ট্রিটমেন্ট অনেক ভালো কাজ করে। এবার অনেকেই জিজ্ঞেস করে কি এই ট্রিটমেন্টগুলো কি একবার নিলেই কাজে দেবে? তা নয়, এই সব পদ্ধতিতেই অনেকগুলো সিটিং দরকার হয়। পিআরপি, জিএফসি এবং মিজো ককটেলে ছটা থেকে দশটা সিটিংয়ের দরকার পড়তে পারে এবং এক্সোসোমে চারটে থেকে আটটা সিটিংয়ের দরকার পড়তে পারে। তবে এই সব ট্রিটমেন্টই ঠিক মতন তখনই কাজ করে যখন সঠিক সময় সঠিক কন্ডিশনের জন্য কনসিস্টেন্টলি ব্যবহার করা হয়। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এটা অবশ্যই লাইক করবেন এবং এরম আরও ইনফরমেশন জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।